বাড়িতেই বানিয়ে ফেলবো বেকারির মতো একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক। তো বানাবার জন্য আমি একটা নিয়ে নিয়েছি মিক্সিং বোল, আর এখানে নিয়ে নিলাম দুটো ডিম। তো বাড়িতে কেক বানানোর একটা সুবিধা আছে, যখন ইচ্ছা বেশ পরিমাণ মতো খাওয়া যায় আর হেলদিও বটে। তো বিটারের সাহায্যে আমি এটা ভালো করে ফেটিয়ে নেব। খুব সুবিধা হয়েছে বিটারটির জন্য কেক বানানোর জন্য। আমি যেহেতু প্রায়শ বানিয়ে থাকি, তো এবার যখন ক্যান্টিন গিয়েছিলাম তখন এই বিটারটি নিয়ে এসেছিলাম। বহুদিনের শখ ছিল, তো বিটারটি নিলাম, বেশ কেক বানাতে সুবিধা হয় আর কি। আর এখানে পরিমাণ মতো নিয়ে নিলাম দুটো ডিমের হিসাবে আমি নিয়ে নিলাম দুশো গ্রাম মতো চিনি, সেটা আগে থেকে মিক্সিতে একটু গুঁড়ো করে রাখলাম। আর তারপর নিয়ে নিলাম দেড়শো গ্রামের মতো বাটার। তো ভালো করে মেল্ট করে নিয়ে এখানে দিয়ে দিলাম আমি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিলে পরে কেকের টেস্ট ভীষণ সুন্দর হয়। তারপরও ভালোভাবে দিয়ে ফ্রেশ ক্রিম দিয়ে সমস্তটা দিয়ে আমি ভালো করে এটা ফেটে নিচ্ছি। এটা যত ফ্লপি হবে কেকটা তত স্পঞ্জি হয়। যারা কেক বানান তারা ভালো করেই জানেন। তো এরপর আমি দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা চিনি। গুঁড়ো করে দিলে পরে বেশ কেকটা ভালো করে মেল্ট হয়ে যায়। আর এরই মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি দুশো গ্রামের মতো ময়দা, নিয়ে নিলাম কোকো পাউডার, চকলেট কেক যেহেতু বানাচ্ছি তো নিয়ে নিলাম বেকিং পাউডার, বেকিং সোডা এক টিস্পুনের মতো, আর হাফ টিস্পুনের মতো নিয়ে নিয়েছি বেকিং সোডা। তো এখানটা সমস্ত কিছু দিয়ে আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো একটু নুন। তো সমস্ত ভালো করে চালনির সাহায্যে ছেঁকে তিনবারের বার আমি দেবো, পুরোটা একসাথে দিতে নেই, একটু একটু করে কেক বিট করলে পরে কেকটা বেশ স্পঞ্জি হয়। আর এখানে নিয়ে নিয়েছি টুটি ফ্রুটি। তো টুটি ফ্রুটি কেকে দিলে কিন্তু খুব ভালো লাগে, বাচ্চারাও ভীষণ ভালোবাসে। তো এই টুটি ফ্রুটিটি দিলাম একটু হালকা করে ময়দা দিয়ে ভালো করে পুরোটা মাখিয়ে নিচ্ছি, কারণ এই টুটি ফ্রুটি ময়দা না দিলে পরে কেকের যখন বেক হয় তখন পুরোটাই একদম নিচেতে গিয়ে বসে যায়, আর এই ময়দা দিলে পরে সবটা জায়গায় ছড়িয়ে যায়। দিলাম ভ্যানিলা এসেন্স, কেকে এটা খুব গুরুত্বপূর্ণ, যেহেতু ডিমের একটা আঁশটানি গন্ধ থাকে, তো এই ভ্যানিলা এসেন্স দিলে পরে কেকের খুব সুন্দর একটা গন্ধ আসে। তো ইতিমধ্যে আমার দেখুন কেকটা বেশ ভালো করে আমার বিট করা হয়ে গেছে। এর মধ্যে টুটি ফুটি দিয়ে দিলাম। আর কেক কিভাবে বুঝবো যে হ্যাঁ কেকের বিটারটা আমার ভালোভাবে পারফেক্ট হয়েছে, যার সাহায্যে আপনি বিট করবেন, দেখুন এভাবে একসাথে লাগাতার পড়ছে, তো এর মাধ্যমে বোঝা যায় যে হ্যাঁ কেকটি বেটারটা তৈরি হয়েছে বেক করবার জন্য। আর যদি ছাড়া ছাড়া করে পড়ে তখন বুঝতে হবে যে না, আরও কিছুটা ফাটলে ভালো হয়। কেক সবসময় বেশি ফাটলে সবসময় ভালো হয়। আর আমি কেক কিন্তু বানিয়ে থাকি আমি এই আমার ইডলি মেকারে, খুব সুন্দর হয়। ওভেনে বানালেও তো ভালোই অবশ্যই হয়। তো এই গ্যাসের মাধ্যমে আপনি কড়াইয়ের মাধ্যমে প্রেশার কুকারেও বানাতে পারেন। তো আমি ইডলি মেকারটি বেশ আমার কাছে থাক আছে আর আমার খুব সুবিধাও হয়। বালি দিয়ে হাফ কাপ মতো থেকে এক কাপ মতো বালি দিয়ে এটা আমি স্ট্যান্ডের মধ্যে দিয়ে এটা অ্যালুমিনিয়ামের মধ্যে দিয়ে ভালো করে তেল টেল মাখিয়ে নিয়ে বসিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দর, প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগলো। তো খুব সুন্দর বেক হয়েছে কেকটা। কে বলবে বলুন যে গ্যাসে কেকটি বানানো হয়েছে, সত্যি কিন্তু বুঝতে পারা যায় না। যারা খায় তারাও বলে খুব ভালো টেস্ট হয়েছিল। তো এর মধ্যে ঠান্ডা করে আমি বের করে নিয়েছি একটি প্লেটের মধ্যে। তো কেটে দেখায় আপনাদেরকে, দেখুন কত স্পঞ্জ এবং তুলতুলে বেশ সুন্দর, আর টেস্টও কিন্তু ভীষণ সুন্দর হয়। এরপর যদি চাই কেউ দিয়ে দিতে পারে ক্রিম। হুইপ ক্রিম দিয়ে যদি ডেকোরেশন করা হয় কেকটা, কেউ ধরতেই পারবে না যে কেকটা বাড়িতে বানানো হয়েছে। ট্রাই করে দেখতে পারেন।
আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে রাখুন, খুব ভালো হয় টেস্টি আর স্বাস্থ্যকর তো বটেই। আর বন্ধুরা, ভিডিও কিন্তু আপনাদের এক একটা লাইক কমেন্ট আমি আমাকে কিন্তু ভীষণ উৎসাহিত করে। খুব ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট, আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। তো অবশ্যই কিন্তু ভিডিও দেখবেন, আগামী দিনে আরও অনেক ভিডিও নিয়ে আসবো। সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।